জীবন্ত রিঠা মাছ। কাকা, কোন এলাকার এগুলি? পদ্মার?
এটা খালি পদ্মার, পদ্মার। হ্যাঁ, রিটা মাছ, রিটা মাছ।
একবারে কিছুক্ষণ আগে ধরা।
হ্যাঁ, এই 10 মিনিট আগে ধরছি।
এখানে ইলিশও দেখছি, সব পদ্মার ইলিশও পদ্মার।
মাছ কি পাম না?
পদ্মার জীবন্ত রিঠা মাছ ডাকের জন্য আসছে। ওদিকে ডাক চলছে পাঙ্গাস মাছের। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি পালের চর বাজারে। এটা মাছের বিখ্যাত বাজার পদ্মা নদীর। এখানে মাছের আড়তে নিলামে দাম উঠছে,
42 ল, 43 ল, 44 ল, 45 ল, 46 ল।
46 কয়, 46 কয়, 47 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 কয়,
আবার কয় খেড়া?
বিভিন্ন রকম মাছ আসছে। বিশাল আকৃতির ইলিশ মাছ দেখা যাচ্ছে। আর এখানে বেশিরভাগ পাঙ্গাস মাছ। 800,000 থেকে শুরু হয়েছে।
2100 কয়, 100 কয়,
200 কয়।
কাকা, ওজন কত হতে পারে?
ওজন হবো 9.5 হইতে 10 কেজি।
300 কয়, 300 কয়, 300 কয়, 300 কয়,
কত কত শুরু হলো দাম?
9300 টাকা উঠতে।
400, 2800 কয়, 900 কয়, 10,100 কয়, 100 কয়, 10,100 কয়, 100 কয়, 10,200 কয়, 200 কয়, 10,300 কয়, 500 কয়, 10,500 কয়, 500 কয়, 10,500 কয়, 500 কয়, 10,500 শুয়ে।
মামু, এই সোহেল ভাই, এই যে মাছটা কিনলেন, কত দিয়ে কিনলেন?
এটা হলো 10,500 টাকাতে নিচ্ছি ভাই।
মানে আমি কাস্টমার হিসেবে যদি চাই, আমাকে কত দিতে হবে?
আমাকে 100 টাকা লাভ দিলে আমি দিয়ে দিব, 10,600 টাকা বিক্রি করে দিব।
দর্শক, আপনারা সিস্টেমটা শুনলেন, মাছ যতই হোক আপনি 100 টাকা বা 150 টাকা 50 টাকা দিলে,
50 টাকা লাভই আমরা বিক্রি করে দিই।
এটা খুব সুন্দর সিস্টেম। প্রিয় দর্শক, এই যে এখানে যে মাছগুলো দেখছেন, এক একটা মাছের দাম যদি সে 15,000 হয়, 12,000 হয়, 100 টাকা দিলে আপনি মাছটা নিয়ে নিতে পারবেন, শুধু আপনি ডাকে অংশ নিতে পারবেন না। এটাও খারাপ সিস্টেম না ভালো সিস্টেম? তাহলে সিস্টেমটা একটু বলেন,
এখানে সিস্টেমটা হলো গিয়া পাইকার যারা আছে, স্থানীয় পাইকার, তো ওনারা ডাকে নিলামে অংশগ্রহণ করতে পারবে। ওনাদের থেকে 50 টাকা 100 টাকা লাভ দিলে ওনারা ওই মাছটা দিয়ে দিবে।
পাবলিক নিয়ে নিতে পারবে।
হ্যাঁ, নিয়ে নিতে পারবে।
11,300 ল, 11,300, 12,600।
13,000 থেকে শুরু হয়েছে, দাম প্রায় 16 কেজির মতো হবে,
600, 13,600, 700, 800, 800, 13,800, 900, 900, 14,000, 14,000 সুহেল, এ 9, 14,000 সোহেল।
14,000 টাকা।
জীবন্ত রিঠা, প্রচুর রিঠা মাছ আসছে, বড় বড় ইলিশ আসছে।
500, 5600, 600, 5600, 700, 700, 700, 7000, 7000, 7000, 7000, 7000, 7000,
রিঠা মাছ বড়গুলো ৭,০০০ টাকা।
7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000 টাকা।
কত দা নিলেন ভাই?
৭,০০০ টাকা পাইছে, ৭,০০০ টাকা টাকা পাইছে, ১০০ টাকা লাভে বিক্রি।
৭,০০০ টাকা টাকা পাইছেন। একদম জীবন্ত রিঠা ভাই। কোন বাজারে বিক্রি করবেন ভাই?
এই আমাদের পালেরচর বাজারে বিক্রি করুন।
ইলিশ মাছ তুলছে,
100, 100, 100, 7100, 7100।
আরেকটা কাতলা মাছ উঠছে।
দেখে দেখে মালটা দেখে 1500, 1500, 1500, 15, 16, 16, 16, 16, 16, 16, 17, 1800, 1800, 1800, 1800, 1900, 1900, 2000, 2000, 2000, 2100, 2100, 2100, 2200, 2200, 2200, 2300, 2300, 2300, 2300, 2400, 2400, 2400, 2400, 24, 24, 2500, কালাম।
বড় বড় ইলিশ মাছ ১ কেজির উপর।
2100, 2200, 2200, 2200, 2200, 2200, 2300, 2300, 2300, 2400, 24, 2400, 2500, 2600, 2600, 2600, 2600, 2700, 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 2800 টাকা সাধারণ ডালে।
এখানে দেখছি এগুলো চিতল মাছ দেখা যাচ্ছে প্রিয় দর্শক।
1200, 1200, 1200, 1200, 1200, 1200, 12 50, 1300, 1400, 1400, 1500, 15, 1500, 16, 1700, 1700, 1700, 17, 1800, 1700, 1700, 1800, 1800, 1800,
চারটা এই চিতল মাছ ২,০০০ টাকা উঠে গেছে।
2000, 1900, 2000। আপনি কি পাইকার? আপনি পাইকার? তাহলে আমরা করলে বলো 2000, 2000, 2000, 2000, 2000, 2100, 2100, 2100, 2100, 2100, 2200, 2200, 2200, 2250, 2250, 2250, 2300, 2300, 2300, 2300, 2400, 2400, 24, 24, 2400, 24, 2400, 24, 2400, 2500, 2500, 2500, 25 50, 25 50, 2600, 2600, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700.
২৭০০ টাকা বিক্রি হলো। এই কত দিয়ে নিলেন?
3600,
৩৬০০ টাকা দিয়ে নিচ্ছে। এইটাও আপনি ইচ্ছা করলে ১০০ টাকা বেশি দিয়ে নিন।
হ্যাঁ, 100 টাকা লাভে দিয়ে দেবো ইনশাল্লাহ। আচ্ছা, ওকে।
800, 100, 500। রাজা ইলিশ
প্রিয় দর্শক, কাকা ইলিশ কত দিয়ে নিলেন?
৭,৮০০ টাকা রাজা ইলিশ আজকের বাজারে।
৭,৮০০। ওজন কতটুকু হইতে পারে?
ওজন হবে 2-2.5 কেজি প্লাস হবে।
2টা 2.5 কেজির উপর।
হ্যাঁ,
এখন এই মাছ যদি কেউ নিতে চায় কত দিবেন?
১০০ টাকা লাভ হলে দিয়ে দিব, ৭,৯০০ টাকা হলে।
১০০ টাকা লাভ হলে আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ।
আচ্ছা প্রিয় দর্শক, অসাধারণ সুন্দর পদ্মার ইলিশ। ঠিক আছে ভাই।
প্রিয় দর্শক, পাঙ্গাস দেখছি, ইলিশ দেখছি, সারি সারি সাজানো অনেক পাঙ্গাস মাছ। প্রিয় দর্শক, এখানে দেখছি অনেক আবার ইলিশ মাছ নিয়ে আসছে রাজু ভাই।
এই চলুন, আবার আসছে। না না, আমি রাজু না, আমি হলে গিয়া সোহেলের ছোট ভাই জুয়েল।
ও জুয়েল ভাই আবার ইলিশ মাছ নিয়ে আসছে। এটা ডাকে কত পাইলেন?
এই দুটা পাইছি, এগুলো পাইছে হলে গিয়ে ৮,৯০০ টাকায়।
৮,৯০০।
জি, ১০০ টাকা লাভ হলে দিয়ে দেবো, এক খালি ৯,০০০।
100 টাকা দিয়ে দিবেন, ৯,০০০ হলে দিয়ে দেবেন। প্রিয় দর্শক,
মাছ কিরকম দেখলেন গাড়ি?
সুন্দর মাছ, সুন্দর মাছ। প্রিয় দর্শক, আছি পালের চর বাজারে। জমে উঠেছে বাজার, অনেক ধরনের মাছ, বিশেষ করে ইলিশ এবং পাঙ্গাসে পরিপূর্ণ বাজার। এটা পদ্মা নদীর একটা বিখ্যাত মাছের বাজার। এখানে বাজারের সিস্টেম হলো ডাক উঠে মাছ। ধরেন কিছু ইলিশ, এই ইলিশ মাছগুলো ডাক উঠলো হয়তো ১৫০০ টাকা, আপনি যদি ৫০ টাকা বা ১৬০০ টাকা দিয়ে দেন, যে ডাকছে সে আপনাকে মাছগুলো দিয়ে দেবে।
২০০০ কয়, ২০০০ কয়, ২১০০ কয়, ২১০০ কয়, ২২০০ কয়, ২৩০০ কয়, ২৪০০ কয়, ২৪০০ কয়, ২৪০০ কয়, ২৪০০ কয়, ২৪৫০ কয়, ২৫০ কয়, ২৫০ কয়।
আমরা যে মাছ খাই, আমরা পদ্মার জন্ম হয়েছি, আমরা যে মাছ খাইছি, মাছ খাইছেন তিন মাস পাল্লা মাছ খাইছেন, ওইদিন খাইছেন।
এগুলো মাছ পেয়েছেন ডাকে, বিক্রির জন্য রাখছেন এই মাছগুলো।
ওটা হলো আবার 2450 টাকা, এটা 2550 টাকা, 2600 টাকা, 2700 দিবেন, যেটা নেন।
এখানে কাস্টমার আসছেন, উনি মাছ দেখতেছেন এগুলো নেওয়ার জন্য। এখানে যে জেলে ডাক দিয়েছেন তার থেকে ১০০ টাকা দিলে ওনাকে কাস্টমারকে মাছ দিয়ে দিবেন। কাকা, এটা কত কিনা?
এটা 2600 কিনা স্যার, 2700 টাকা হলে দিয়ে দেবে, 100 টাকা লাভ, 100 টাকা লাভ।
মানে কত হলে দিবেন এটা? ১০০ টাকা লাভ হলে কাস্টমার দিয়ে দিবেন।
হ্যাঁ,
ওই ১০০ টাকা লাভ হলে উনি কাস্টমারকে দিয়ে দিবেন। আপনি সরাসরি বাইরের কোনো কাস্টমারই ডাকে অংশ নিতে পারবে না, ওনারাই ডাক ডাকবে এবং সামান্য কিছু লাভে দিয়ে দিবেন।
বিক্রি করবেন 100 টাকা লাভে, ঠিক আছে।
এই যে ইলিশটা কতটুকু ওজন হইতে পারে?
এটা তো আপনার 3.25 কেজি, 3.5 কেজি আছে।
তাহলে কত করে কেজি পড়লো?
এটা ধরেন 2550 টাকা না, 3 কেজি হলে কত করে পড়বে?
ভালো,
এক কাজ করেন, 2600 টাকা কিনে এটা লয়ে যান, বাইরেটা নিয়েছে আপনারটা লয়ে যান, আর 50 টাকা দিবেন। 2550 টাকা।
অসাধারণ সুন্দর মাছ। প্রিয় দর্শক, এইটা ২৬০০ টাকা কেনা।
হ্যাঁ, 2650।
কয়টা মাছ আছে?
এটা হলো আপনার মাছ আছে 8টা,
৮টা মাছ। হ্যাঁ, ৮টা মাছ ২৬০০, ২৭০০ দিয়ে দিবেন না?
2700 দিয়ে দেবেন। হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। প্রচুর বাইরের কাস্টমার আছে, বিশেষ করে ঢাকা থেকে, নারায়ণগঞ্জ থেকে, আশেপাশের জায়গা থেকে আসছে। এই মাছগুলো নিলামে পেয়েছে স্থানীয় লোকজন এবং এগুলো সাধারণ কাস্টমার বিক্রি করবে। এক একটা মাছে সাধারণত ১০০ টাকা বেশি দিলে দিয়ে দেয়। ধরুন একটা পাঙ্গাস মাছ ১০,০০০ টাকা নিলামে পাইছে, আপনি যদি ১০,১০০ টাকা দিয়ে দেন তাহলে এই মাছগুলো কিনে নিতে পারবেন। অর্থাৎ যারা নিলামের ডাক দেয় ওরা সামান্য কিছু লাভ করে।